বাড়ল শিল্পে ব্যবহৃত গ্যাসের দাম। বয়লার এবং ক্যাপটিভ দুই ক্ষেত্রেই দাম বাড়িয়েছে বিইআরসি। ব্রিফিংয়ে জানানো হয়, সব মিলিয়ে শিল্প খাতে গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে তেত্রিশ শতাংশ। তবে পুরনো গ্রাহকদের বিদ্যমান অনুমোদিত লোড পর্যন্ত গ্যাস ব্যবহারের ক্ষেত্রে অপরিবর্তিত থাকবে দাম। তবে সংকটের মধ্যে গ্যাসের এমন মূল্য বৃদ্ধিতে কমবে শিল্প খাতের প্রতিযোগিতা সক্ষমতা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ না থাকায় শিল্প উৎপাদনে বড় ভূমিকা রাখে গ্যাস। বলা যায় উৎপাদনের ক্ষেত্রে বেড়েছে গ্যাস নির্ভরতা। তবে বিকেলে শিল্পে গ্যাসের দাম বৃদ্ধির বিষয়ে দুঃসংবাদ দেয় নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Energy Regulatory Commission B E R C. ব্রিফিংয়ে বলা হয়, শিল্প কারখানার বয়লারে ব্যবহৃত গ্যাসের দাম ঘনমিটার প্রতি তিরিশ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে চল্লিশ টাকা, আর ক্যাপটিভে একত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা থেকে বাড়িয়ে নতুন মূল্য বিয়াল্লিশ টাকা।
একই সঙ্গে আমরা বিতরণ কোম্পানিসমূহকে তাদের ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি, পরিচালন ব্যয় হ্রাস, একই সঙ্গে তাদের বিদ্যমান সিস্টেম লস কমিয়ে আনার বিষয়ে সময়াবদ্ধ পরিকল্পনা ও বাস্তবায়নের জন্য বলা হয়েছে। সাবসিডি থেকে যাবে সরকার, হয়তো সরকার মানে কি জনগণ এই বোঝাটা বহন করতে হবে, যে কারণে গুরুত্বপূর্ণ হলো সিস্টেম লস কমানো।
সব মিলিয়ে দেশের শিল্প খাতে গ্যাসের দাম বাড়ানো হয়েছে তেত্রিশ শতাংশ। শিল্প ও ক্যাপটিভ বিদ্যুৎ শ্রেণীর গ্রাহকের অনুমোদিত লোডের পঞ্চাশ ভাগ পর্যন্ত গ্যাস ব্যবহারের ক্ষেত্রে অপরিবর্তিত থাকবে বিদ্যমান দাম।
শিল্পে যারা নতুন আসবে তারা বিকল্প জ্বালানি বিষয়ে চিন্তা করতে পারবে, এই একটা সুযোগ ও সুযোগও এখানে তৈরি হলো। শিল্পায়নের বিষয়টা আমরা অনুসরণ করার চেষ্টা করব। বিগত বারো মাসে কী ধরনের নতুন কানেকশন তারা দিয়েছে তিতাস এবং আগামী বারো মাসে কী ধরনের কানেকশন দিবে, এই জিনিসটা আমরা অনুসরণ করার চেষ্টা করব।
শিল্পে ব্যবহৃত গ্যাসের মূল্য বৃদ্ধিতে উদ্যোক্তাদের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ, থমকে যাবে বিনিয়োগ।
খরচটাও বাড়তে বাড়তে চারিদিক থেকে ব্যবসায়ীরা আঘাত পাবে, আপনার রপ্তানিতে এখানে একটা ক্ষতি পড়বে, আপনার মানুষের ক্রয় ক্ষমতার উপরে একটা বোঝ হয়ে দাঁড়াবে। কর কাঠামো উন্নয়নের বাদ দিয়ে আমি কিভাবে কর আহরণ, রাজস্ব আহরণের দিকে আমি কনসেন্ট্রেট করতে পারবো, সেখানে যদি আমি এখন ইন্ডাস্ট্রিয়াল গ্যাস প্রাইস বাড়িয়ে দিই তাহলে আমার কি পণ্যর খরচ কমবে না বাড়বে? সেটা কি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য একটা সহনীয় পর্যায়ে দাঁড়াবে কি দাঁড়াবে না? এই প্রশ্ন কিন্তু ব্যবসায়ী সমাজে থেকে যাবে।
পরিবর্তিত অবস্থায় ব্যবসা বাণিজ্যে তৈরি হয়েছে নানামুখী চ্যালেঞ্জ। তার মধ্যে গ্যাসের দাম বৃদ্ধি যেন মরার ওপর খাড়ার ঘা অবস্থা। Lovely Bithi, Jamuna news, Dhaka.